এই দেখো ইলিশ মাছের ঝোল হচ্ছে, এই দেখো ইলিশ মাছ আর এই দেখো ইলিশ মাছের ঝোল, ঠিক আছে? আমাদের যোগ্যতা আছে কি নাই সেটা আমরা ভালোই জানি, ঠিক আছে? তো যোগ্যতা ওইরকম করে বোঝানো যায় না, ঠিক আছে? যারা ওই যে বলে না যে আমরা মেডিসিন ইয়েতে কাজ করি, মেডিসিন চোর, হ্যাঁ, বিস্কুটের বৌদি আর কি, ওই যে কেক বিস্কুট, ঠিক আছে? কেক বিস্কুট তো মানে শুধু তো ওই মানে বসে পড়বে আর ক্যাঁ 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 ক্যাঁ, ইনলজিক কথাবার্তা, পুরো ইনলজিকের মতন কথাবার্তা বলে, ওই ক্যাঁ ক্যাঁ করতে থাকবে। হুম, কোনো কিছু না দেখেই বলে দিলেই হয়ে গেল, সারাক্ষণ এর ওর ভিডিও দেখতে থাকে আর এই সব করে, ঠিক আছে? আমাদের কাজ আছে, তা আমরা কাজ করি। দেখো এখানে শাক হয়ে গেছে, এটা হচ্ছে ডাঁটার শাক। তো ডাঁটার শাকও বানিয়ে নিয়েছি। ডাঁটার শাক বলতে এটা ওই যে লোটের শাক নয় কিন্তু, এটা ডাঁটার শাক। এই দেখো ডাঁটার শাক, একদম কালো জিরা লঙ্কা দিয়ে, কোনো রসুন পেঁয়াজ দিইনি, নিরামিষ। তো এইদিকে মাছের ঝোল চাপিয়ে দিয়েছি এবং আলুটা ভাজছি। এখানে আদ সরি আদা বলে দিচ্ছি। এখানে দিয়েছি তোমার কালো জিরে ফোড়ন দিয়েছি আর জিরে ফোড়ন দিয়েছি, আর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর একটু জিরে আর লঙ্কা দিয়ে বাটা দিয়েছি। দেখো এটা নিয়ে করছি। আমাদের ট্যালেন্ট আছে, হ্যাঁ আমাদের ট্যালেন্ট আছে, আমাদের আমাদের সমস্ত কিছু করতে হয়, সংসারের যাবতীয় কাজ করতে হয় আমাদের, ওকে? আমাদের শুধু ওই অন্যের পেছনে পড়ে থাকলে, যারা বলছিস তাদের মনে হয় কাজ কাম নেই, সারাক্ষণ ওই লোকের এই সব দেখে বেড়াস। তো তাদেরকে বলছি তারাও কিছু ক্রিয়েটিভিটি দেখা, নাহলে সারাক্ষণ এই রিমি কী করছে, তারপরে ওই চিঙ্কি মানে মাংকি মাসি কী করছে, এইসব না দেখে তারাও একটু হচ্ছে মানে ভিডিও কর, তোদের শুধু কমেন্ট করা কাজ, বুঝলি? আর ওই যে কেক বিস্কুট, হ্যাঁ কেক বিস্কুটের বৌদি, এই কেক বিস্কুটটা সারাক্ষণ তো বসে পড়ে লোকের পিন্ডি চটকাতে, বলি ও নাকি নাকি তুমি তো খুন্তি ঘোরাও কিন্তু দেখাতে পারো না যে কি রান্না করেছো। আর আমাদের দেখেছো, এই দেখো এই দেখো মাছের তেল তুলে রেখেছি। হ্যাঁ রান্না ওই খুন্তির আওয়াজটাই পেলাম, রান্নার কিছুই দেখতে পেলাম না। এটা একটু দেখিও, শুধু লোকের পিছন মানে কি আর বলবো, পিছনে পড়ে থেকে ওই বরানগর থানাতে আমি চলে যাব এইসব না বলে, হ্যাঁ নিজের কাজটা করো, ওকে? সবার পিছনে কাটি করা স্বভাব, সবার পিছনে শুধু এখানে ওখানে কমেন্ট করে আসবে। ওর কাজই হচ্ছে, কি বলবো বন্ধুরা, ওর কাজই হচ্ছে এরকম কাটি করা, বুঝেছো? সারাক্ষণ তুমি যদি ভিডিও নাও করো তোমাকে কাটি করবে, বলবে যে তাড়াতাড়ি হচ্ছে কর কর ভিডিওটা কর তাড়াতাড়ি, এইরকম বলবে। মানে ও নিজে করবে না, ও শুধু উস্কাবে লোককে।
এই দেখো ঝোলে জল দিয়ে দিয়েছি, মানে সরি না আলুতে জল দিয়ে দিয়েছি। আর এই দেখো আলুতে তালা মারা নাই, কিন্তু আলুতে জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চকচকা করে মুছে নিলাম পরিষ্কার করে। আমার আবার একটু না মুছলে ভালো লাগে না, তাই এটা আমার পরিষ্কার করাটা হ্যাবিট যাকে বলে। আমি কাজ করব, পরিষ্কার করব, এটাই কাজ। রান্না করব, পরিষ্কার করব, এটাই আমার কাজ, বুঝেছিস? সব বললেই তো হবে না, ক্রিয়েটিভিটি নেই, আছে। ওই নেকুর দেখ গা, রান্নাঘর দেখ গা, নেকুর। আর আমার কড়াই দেখ, কড়াই দেখ, দেখেছিস? এই আর একটা কড়াই নামালাম, আর এই যে একটা কড়াই। নেকুর দেখ গা কাজ, আমাদের ক্রিয়েটিভিটি আছে, আমরা কাজ করে খাই, ওই লোকের মতো না সারাক্ষণ পিন্ডি চটকাই না। আর নেকুকে দেখ গা, নিজের ঘরের একটাই আছে টাকলা, টাকলা স্বামীটাকে হচ্ছে কোথায় পাঠায় কে জানে, টাকলা স্বামী তো দেখতে পারে না। আর ওই হচ্ছে ব্যথাতেও আবার এইসব বলতে বসে যায়। হ্যাঁ, ও নিজে লিগাল কাজ করবে না। হ্যালো ওই আমি তো কিছু করতে পারি না, তোমরা জানো আমরা কিচ্ছু করতে পারি না, তাই আমরা যা বলিব সব এইরকম করেই বলিব, এরকম করেই করবো। হুম, এটাই করতে পারে। তো যে যেমন তার কর্মটাও তেমনি। হ্যাঁ, বলছে আমার তো একটা জব আছে, কিন্তু জব আছে, যারা জব করে তারা আবার গন্ড মূর্খের মতো কথা বলে নাকি? তারপর তারা আবার গালাগালি দেয় নাকি? তারা সার্ভিস করে আর মুখে এরকম মানে গালাগালি। বাবা, লেভেলটা দেখায়, দেখো লেভেল দেখো, হুম, গালাগালি দেখায়, কিছু বলার নাই সত্যি। শোন, আমাদের ক্রিয়েটিভিটিও আছে, আমাদের সমস্ত কিছু আছে। রান্না করতে করতে কাজ করতে হয় সেটাও জানি আমরা, বুঝেছিস? সব কিছু আমাদেরকে সামলাতে হয়। কাজের লোক রেখে সারাক্ষণ লোকের পিন্ডি চটকাবো এটা আমাদের ইয়ে নেই। যাদের কর্ম তাদের ধর্ম, তাদেরকে বলগা, ওই নেকুকে বলগা। নেকু সারাক্ষণ এই বসে বসে ই করে, মেয়েটাকে পড়াশোনা করায় না, দিন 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 করে হচ্ছে নাচনও করায় ওই ফেসবুকে। আর আমাদের দেখেছিস, আমরা কোনোদিন এইসব করাবো না, পড়াশোনাটা আগে। দেখো ঝোলটা হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো আর একবার নেড়ে দেবো। একদম দেখো লাল লাল ঝাল ঝাল, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আছে, হ্যাঁ কাঁচা লঙ্কা জিরে বাটা, তাই এত লাল লাল হয়ে গেছে দেখেছো। আমি লাল লঙ্কা খাই, মানে আজকে একটু লাল আর কাঁচা, মানে পাকা কাঁচা দিয়ে দুটো দিয়ে দিয়েছি বলে একটু লাল লাল হয়েছে, এরকমই কালার আসে আমার, ঠিক আছে। রান্নার ওপরে সব গুণ।